আজকের ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও। এখন যেটা আমি ভিডিও করতে চলেছি খুব গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ সহকারে শুনবে। অবশ্যই ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের লাইক এবং সাবস্ক্রাইব আমার খুবই গুরুত্বপূর্ণ, আমার খুবই প্রয়োজন। তাই আজকের আমার ভিডিওটা পড়াশোনা নিয়ে। পড়াশোনায় মন না বসার কারণ, পড়াশোনা থেকে একাই চলো। আমার মূল টপিকটা হলো একাই চলো। জীবনে একা চলতে শেখো, জীবনে একা চলতে শেখো, পিছিয়ে পড়ো না, জীবনে একা চলতে শেখো। এবার বলো কীভাবে আমি একা চলবো? আসলে বলো তো কি তোমরা ব্যর্থ হও কিসের জন্য? কারণ তোমরা মনের মধ্যে যে জেদটা আর সম্ভব করে রাখো সেটা এগিয়ে নিয়ে যেতে পারো না, সেটা এগিয়ে নিয়ে যাওয়া যায় না। তুমি পড়াশোনার দিক থেকে কমা হয়ে গেছো কেন? কারণ তুমি তোমার জেদ, তোমার টপার হতে হবে, এই জেদটাকে তুমি রাখতে পারো না। তুমি আজ সফল না হলে কাল নিশ্চয়ই সফল হবে। আজ থেকে পড়াশোনা শুরু করো, কাল থেকে নিশ্চয়ই সফল হবে। নিজের জেদটাকে সফল করতে শেখো, নিজের জেদটাকে বজায় রাখতে শেখো, হেরে হেরে যেও না। আজ যারা তোমার দিকে আঙুল তুলছে তাদের জবাব তোমাকে দিতেই হবে, তাদের জবাব এই জেদটা তোমার মাথায় রাখতে হবে। আজ যারা তোমাকে দূরে সরিয়ে দিচ্ছে কাল তোমাকে কাছে টেনে আনবে। এই মানসিকতা মনের কাছে রাখতে হবে। জেদ খুব গুরুত্বপূর্ণ, জেদটাকে বজায় রাখতে শেখো, তাহলে জীবন টপার হতে পারবে। এই বছর না পারলাম পরের বছর ঠিক পারবো, কিন্তু নিজের জেদটাকে যাতে মাথায় থাকে। কারোর সাথে না, এখন পড়াশোনায় মনোযোগ দাও। এখন সময়টা হলো পড়াশোনা করার। পড়াশোনা করা খুবই গুরুত্বপূর্ণ। পড়াশোনা করলে জীবনে কিছু করতে পারবে। এই জীবনে যদি তোমাকে কেউ অপমান করে থাকে, ভেঙে পড়ো না, তৈরি হও, নিজেকে তৈরি হও, নিজেকে তৈরি করতে শেখো, নিজেকে তৈরি করতে শেখো, এগিয়ে যাও, এগিয়ে যাও, নিজেকে না ভেঙে এগিয়ে যাও। আমি প্রত্যেক ভিডিওতে ইমোশনাল ভিডিও বলবো, প্রত্যেক আমার মোটিভেশনাল ভিডিও, আমার ভিডিওগুলো সব মোটিভেশনাল ভিডিও। আজ এই ভিডিওটা তরতাজা ভিডিও, এই ভিডিওর মানেটা সবাই বোঝার চেষ্টা করো আমি কী কারণে ভিডিওটা করছি। এই ভিডিওটার মধ্যে এক বিশাল তরতাজা জিনিস আছে যেটা আমি করার চেষ্টা করছি, পড়াশোনা করো, পড়াশোনা করে আরও এগিয়ে যাও। যারা তোমাকে অপমান করছে তাদের দূরে সরিয়ে দিয়ে নিজে এগিয়ে যাও। তাদের জবাব দিতে হবে, সময় শেষে তাকে জবাব দিতেই হবে। এই মানসিকতাটা মনের কাছে রাখো। জেদ খুব গুরুত্বপূর্ণ, জেদটাকে বজায় রাখতে শেখো। সবাই জেদটাকে বজায়, তাহলে জীবনে কিছু করতে পারবে, অনেক মানুষের মুখে ঝামা ঘষতে পারবে একমাত্র এই কারণেই। তাই জীবনে এগিয়ে যাও আর পড়াশোনাকে গুরুত্ব দাও, সময় দাও, রাত দিন এক করে পড়াশোনা করো, তবুও নিজের লক্ষ্যটাকে ঠিক রেখে। লক্ষ্য যতই কঠিন হোক, লক্ষ্যের রাস্তা যতই কঠিন হোক, ওই রাস্তাটাকে তুমি সোজা করবে তোমার নিজের জেদের মাধ্যমে। একমাত্র নিজের জেদই পারবে সেই লক্ষ্যর রাস্তাটাকে ভালো করতে, একমাত্র সেই রাস্তাটাকে সোজা করতে একমাত্র তোমার লক্ষ্যই পারবে। লক্ষ্যটাকে ঠিক রেখে, লক্ষ্যটাকে সঠিক করে নিজের জেদটাকে বজায় রাখো আর এগিয়ে যাও, এগিয়ে যাও। এটাই তোমাকে মনে জেদ রাখতে, এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে, তা না হলে জীবনে কিচ্ছু করতে পারবো না।
আজ যেখানে নিচে পড়ে আছো কাল সেখানে মাথার উপরে থাকবে, সবার মাথার সম্মানের রাস্তায় থাকবে। তুমি যদি নিজেকে সময় দাও, অন্য কারোর জন্য না, তুমি নিজের জন্য সময় দাও। সবটা সময় 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা তুমি নিজের জন্য সময় দাও, দেখো জীবনে কতটা কিছু করতে পারবে। তাই জীবনে এগোতে গেলে নিজেকে একলা চলতে হবে, একাই চলতে হবে, কারো ভরসা নেই, তোমার পাশে কেউ নেই, এখন নেই, ভবিষ্যতে থাকবে না। তাই জীবন এগোতে গেলে একাই যেতে হবে, একাই একাই 100 জিন্দাবাদ, একাই 100 চলতে হবে। এটাই মনে সাহস রাখতে হবে। জেদ, সাহস অবশ্যই থাকা প্রয়োজন প্রত্যেক মানুষের মধ্যে, তা না হলে জীবনে কেউ এগোতে পারবে না। তাই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব। প্রত্যেক ছেলে মেয়েদের আমি একটাই কথা বলি, আমি নিজেকেও বলি, জীবনে এগোতে হবে। তাই কোনো চিন্তা না করে নিজেকে সময় দাও, জীবনে আরও এগোতে পারবে, নিজেকে সময় দাও। জেদটাকে বজায় রাখতে শেখো, জেদটাকে বজায় রাখতে শেখো।